আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিও খুবই স্পেশাল তাদের জন্য যারা অটো ক্লিকার থেকে ইনকাম করতে চান। অটো ক্লিকার একটা অ্যাপ্লিকেশন এবং সেই অ্যাপ্লিকেশনটা হচ্ছে সব ধরনের অ্যাপ্লিকেশনের কাজগুলো করে দেয়, মানে অনেকটা রোবটের মতো বলতে পারেন। রোবট যেমনভাবে কাজ করে দেয় এইভাবে মোবাইলে কাজ অটো ক্লিকার অ্যাপ্লিকেশনে জাস্ট আপনি সেট করে রাখবেন, সেই জায়গায় সেই জায়গাতে অটোমেটিক্যালি ক্লিক করবে, যার ফলে কিন্তু আপনার অটোমেটিক্যালি ইনকাম হবে। আপনার হাতে কষ্ট করে ইনকাম করা লাগবে না, মোবাইল চেপে চেপে ইনকাম করা লাগবে না, এরকম একটা ব্যাপার। খুবই সহজে কিন্তু আপনি ইনকামটা করতে পারেন খুবই ইজিলি। সো সেটা কীভাবে করবেন সমস্ত পোস্টটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, এটা করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
সাবস্ক্রাইবার স্পেশাল তাদের জন্য যারা অটো ক্লিকার থেকে ইনকাম করতে চান। অটো ক্লিকার একটা অ্যাপ আছে, সেই অ্যাপ থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন খুবই সহজে। এই জন্য কিন্তু আপনাকে ক্লিক করা লাগবে না, অটোমেটিক্যালি ইনকামটা হয়ে যাবে, সেরকম একটা সিস্টেম। সো এই জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন। ওকে, গুগল প্লে স্টোরে চলে গেলাম, লিখবেন অটো ক্লিকার। অটো ক্লিকার দেখতে পাচ্ছেন চলে এসেছে। সো অটো ক্লিকার লিখবেন, লেখার পরবর্তীতে এখান থেকে এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। দেখতে পাচ্ছেন অটো ক্লিকার অটোমেটেশন, এইখান থেকে দেখতে পাচ্ছেন এই অ্যাপের লোগো হচ্ছে এটা এবং ডেভেলপার স্টুডিও, এই অ্যাপ্লিকেশন আপনি ডাউনলোড করে নেবেন। ওকে, ইনস্টল করে নিলাম।
মাইকেল বাবু, মাইকেল বাবু, বলি কি ব্যাপারটা কি? ইস, ছ্যা, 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 ছ্যা। ইস, মদের বোতল ছড়িয়ে রেখেছে, কি গন্ধ, বসারও জায়গা নেই। বলি ভাড়া না দিয়ে সিনেমা বানানো হচ্ছে, আর এই ঘরটাকে পুরো ডাস্টবিন বানিয়ে রেখে দিয়েছে।
ডাস্টবিন থেকে একদিন বিশ্ব সিনেমার অন্নপ্রাশন হবে।
হ্যাঁ, বিড়বিড় করবেন না, জোরে কথা বলুন।
এই ডাস্টবিন থেকেই একদিন বিশ্ব সিনেমা অন্নপ্রাশন হবে।
এই হাওড়া থেকে একটা ট্রেন রাঁচি যাবে, শতাব্দী এক্সপ্রেস, উঠুন চলে যান।
ধর আছি, আরে আমি সুস্থ আছি।
হ্যাঁ, সে তো চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে কিরকম সুস্থ আছে। হ্যাঁ, ভাড়াটা দেবেন, আর নইলে কি বলে ওই ভাড়া দিয়ে তারপরে ওই করবে, কি বলে সিনেমার বাসন বাটা ফুলছে পাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে।
তারপরে দেখছেন ওপেন যে আইকন, ওপেনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরবর্তীতে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে দেবে। আপনার কাছে মনে হতে পারে এই অ্যাপ্লিকেশন থেকে কেমন ইনকাম করবো, সেখান থেকে পারমিশন দিয়ে দেবেন, যেহেতু অটো ক্লিকার অ্যাপটা যদি আপনি পারমিশন চাই পারমিশন দিয়ে দেবেন। ওকে, পারমিশন দিয়ে দিলাম, তারপরে অ্যালাউ করে দিলাম, ব্যাস। এবার মূলত আমি ব্যাকে যাচ্ছি। ব্যাকে গিয়ে দেখতে পাচ্ছেন এনেবল যে অপশন, সো দুইটা অপশন আছে, সিঙ্গেল টার্গেট, দেখতে পাচ্ছেন সিঙ্গেল টার্গেট মোড আর মাল্টি টার্গেট মোড। সো আপনি যদি এটা ক্লিক করেন এটাতে একটা মোড চালু হবে, আর যদি মাল্টি টার্গেট মোড চালু করেন তখন একটা টার্গেট হবে। সো দেখতে পাচ্ছেন একটা অপশন চলে এসেছে এখান থেকে ডিসপ্লেতে। সো এবার মূলত এখান থেকে এই অ্যাপ থেকে কীভাবে ইনকাম করবেন। সো এই অ্যাপ থেকে ইনকাম করার জন্য মূলত বিভিন্ন সাইট আছে, বিভিন্ন সিস্টেম আছে। সো আমার জন্য আপনি মনে করেন টেলিগ্রামে চলে গেলাম। টেলিগ্রামে চলে গিয়ে আমি এই অ্যাপ থেকে ইনকাম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ইনকাম করার পর ট্যাপ সোয়াপে যে ব্যাপারটা, ট্যাপ সোয়াপে যেমন আমি যদি প্লে করি, এখানে দেখতে পাচ্ছেন প্লে করে দিলাম ট্যাপ সোয়াপ। ট্যাপ সোয়াপ হতে পারে, হার্মস্টোন হতে পারে, বা বিভিন্ন এরকম বর্তমানে এসছে যে ট্যাপ করতে হবে, অটোমেটিক্যালি টাচ করতে হবে, আপনাকে নিজে থেকে টাচ করা লাগবে না, সব কিছু কিন্তু ট্যাপ সোয়াপ করে দেবে। সো এবার মূলত এখানে দেখতে ক্লিক করলে কিন্তু এই যে পয়েন্ট জগ হয়, এরকম কিন্তু অনেক অ্যাপ আছে, অনেকগুলো আছে, সেই সব সাইট থেকে সবাই ইনকাম করে, আপনিও করতে পারবেন। কিন্তু এই ক্লিকটা আপনি নিজে থেকে করা লাগবে না, এই ট্যাপ অটো এই ক্লিকগুলো আপনি নিজে থেকে করা লাগবে না, অটো ক্লিকার অ্যাপটা আপনি করে দেবে। তার জন্য দেখতে পাচ্ছেন প্লাস আইকন ক্লিক করবেন, একটা হলো, এটা আপনি যে কোনো জায়গাতে নিয়ে রাখতে পারবেন। তারপর দুইটা, আপনি এভাবে 4-5টা নিয়ে রাখতে পারেন, তিনটা নিলাম, যে কোনো জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে রাখলেন, তিনটা নিলাম, বেশ। এবার মূলত দেখতে পাচ্ছেন এটা অর্থ হচ্ছে মানে এই যে সামনে টানা, এই যে মানে একবার করে চাপ দেবে আর একবার করে এরকম দিকে টানবে এরকম। সো এটার কাজ হচ্ছে এইটা। আর যদি এটা না নেন তাহলে কিন্তু ব্যাপার না, এটা মাইনাস করে দিলাম, মাইনাস করে দিলাম, ওকে। সো আপনি যেহেতু ক্লিকারের কাজ করবেন, যে অটো ক্লিকার, যে অটো ট্যাপ করবে, তার জন্য এখানে আসার পরে দেখতে পাচ্ছেন প্লে অপশন, প্লে করে দিলে দেখতে পাচ্ছেন আমাকে কিছু করা লাগছে না, ওই যে ট্যাপ সপ ও নিজে থেকে কিন্তু চাপ দিচ্ছে, মানে স্ক্রিনের কাজটা ও করে দেবে, মানে আপনার হাতে চেপে যে কাজটা করা লাগে সেটা সম্পূর্ণটা কিন্তু এই করে দেবে। এবার মূলত আপনি যদি এভাবে করে কিন্তু আপনি খুবই সহজে ইনকাম করতে পারবেন, কারণ এরকম সিস্টেম কিন্তু অনেকগুলো চলে এসেছে। এবার মূলত মনে করেন আপনি যেহেতু এখানে সেটিংসে আইকন আছে, মনে করেন আপনি কোনো একটা কমাবে বাড়াবে, টাইম কমাবেন বা বাড়াবেন, দেখছেন নাম্বার অফ সার্কেল আপনি 10 বার ঘুরবে এরকম সবগুলা। এবং হচ্ছে বলা হচ্ছে অ্যামাউন্ট অফ টাইম, মানে কত সেকেন্ড, মানে 1 সেকেন্ডেরও কম, 1 সেকেন্ডে 5 সেকেন্ড, 0.5, মানে এক সেকেন্ডেরও কম সময়ে একবার ক্লিক হবে। এই টাইমটা কিন্তু আপনি বাড়াই দিতে পারবেন, কমাই দিতে পারবেন আপনার ইচ্ছা মতো। এরকম যদি আপনি ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন আপনি 1 মিনিট পর পর টাইপ, 1 মিনিট পর পর টিক, 1 মিনিট পর পর ক্লিক করবে, তাহলে কিন্তু আপনি সেখানে টাইম বাড়াই দিতে পারবেন, কমায় বাড়ায় এভাবে দিতে পারবেন, যেটা দেবেন সেটা কিন্তু কমায় বাড়ায় হয়ে যাবে। এভাবে দিয়ে দিলেন আরও দ্রুত টাইপ দ্রুত ক্লিক করবে, আপনার যদি মনে হয় আরও বেশি পরে পরে ক্লিক করুক তাও কিন্তু করতে পারবে। এভাবে করে এটা হয়ে গেল। আর এবার মনে করেন যদি আপনি কোনো এরকম টানা বাটন থাকে যে এরকম টানতে হবে উপর নিচে, সেটা করতে হলে তাও কিন্তু এরকম যদি থাকে যে ক্লিক করলে দেখতে পাচ্ছেন টানা ব্যাপারটা থাকবে। সো এটা চেপে ধরে আপনি ছোটো বড়ো করে নিতে পারবেন যে একটু টানবে কতটুকু টানবে, একবার ক্লিক করবে একবার এদিকে টানবে, এরকমভাবে কিন্তু এটাও কিন্তু প্লে হবে। এইখান থেকে এখানে টান দেবে, মানে টান দেওয়ার যদি কোনো অপশন থাকে ক্লিক করবে, আর এগুলো ক্লিক করার কাজ, আর এই হচ্ছে টান দেওয়ার কাজ। যে কোনো সাইডে দিয়ে রাখতে পারবেন, যে কোনো সাইডে যে কোনোভাবে এদিক থেকে এদিক টানবে, এদিক থেকে এদিক টানবে, এরকমভাবে। সো এটা থেকে কিন্তু দারুণভাবে কিন্তু সবাই কিন্তু এই কাজটা করছে। সো আপনি চাইলে এভাবে ইনকাম করতে পারবেন। এখানে জাস্ট প্লে করে রাখবেন, ব্যাস, আপনাকে কিছু করা লাগবে না। ঘুমাবেন, ঘুমাতেও পারেন, আপনি যা ইচ্ছা তাই করবেন। অটো ক্লিক করে এই ক্লিক করে কিন্তু কাজটা করাই দেবে, আপনাকে নিজে থেকে কিছু করা লাগবে না। এই জন্য বলছি যে অটো ক্লিকার থেকে ইনকাম। সো এছাড়া মূলত হামস্টোন যে এটা আছে এইখানে এই ওয়াল, এছাড়া মূলত এই যে এই ওয়ালেটটা আছে, এই ওয়ালেট থেকেও কিন্তু অনেকজন ইনকাম করছে। এই
এই যে এই কোন কয়েন আছে, হামস্টোন কয়েন বা বিট কয়েন বা ডস কয়েন, এরকম অনেক কয়েন এসেছে যেগুলোতে ক্লিক করা লাগে। ক্লিক করলেই মূলত এখানে কয়েন যোগ হয়। সো এই কয়েনগুলোর কাজ হচ্ছে মূলত অটো ক্লিকার। অটো ক্লিকার থেকে কিন্তু আপনি এইভাবে ইনকাম করে নিতে পারবেন খুবই সহজে। সো এটাই দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজে ফলো করবেন এবং আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভ, আল্লাহ হাফেজ।